অশোকনগরের শুটআউট, মহিলাদের কটূক্তি এমনটাই অভিযোগ তৃণমূল কর্মীর বিরুদ্ধে। মহিলাদের পাল্টা মার ওই তৃণমূল কর্মীকে, আর এরপরেই ওই তৃণমূল কর্মী এলাকায় এসে বোমাবাজি করে, গুলি চালায়, এমনটাই কিন্তু অভিযোগ। এখনো পর্যন্ত ওই তৃণমূল কর্মীর কোনো রকম খোঁজ পাওয়া যায়নি। কি পরিস্থিতি তৈরি হয়েছিল দেখাই আপনাদের।
এলাকায় বোমাবাজির দাগ এখনো স্পষ্ট, ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে তাজা বোমা। এখানে ওখানে পড়ে রয়েছে বোমা বাঁধার সুতলি। তুমুল উত্তেজনা উত্তর 24 পরগনার অশোকনগরে দিঘরা উত্তরপাড়ায়। অভিযোগ, মত্ত অবস্থায় এলাকার মহিলাদের কটূক্তি করেছিলেন আনোয়ার মণ্ডল। অভিযুক্ত আনোয়ার ওই গ্রামেরই জামাই এবং তৃণমূল কর্মী হিসাবে পরিচিত। কটূক্তির প্রতিবাদে আনোয়ার এবং তার এক সঙ্গীকে পেটান মহিলারা। অভিযোগ তখনকার মতো ফিরে গেলেও পরে দলবল নিয়ে চড়াও হন আনোয়ার। পরপর বোমাবাজি করা হয় বলে অভিযোগ। এরপর গুলি চালাতে চালাতে সাঙ্গপাঙ্গদেরকে নিয়ে এলাকা ছেড়ে পালান আনোয়ার। রবিবার সন্ধ্যের এই ঘটনায় গুলিবিদ্ধ হন সাগর মণ্ডল নামে এক যুবক। বারাসত হাসপাতালে ভর্তি তিনি।
মদ খেয়ে এসে কটূক্তি করছিল মহিলাদের।
হ্যাঁ, তারপর ও এত মানে ড্রিঙ্ক করেছে যে মানে ও ঢলে পড়ছে। তখন আমার মানে একটা বৌদির গায়ে ঢলে যেই পড়েছে, ও তখন একটা ঠাস করে চড়।
গালাগালি মন্দ করে মহিলাদের কুভাষায়, মানে এসব বলার মতন নেই। তারপরে কিছু লোক, দু চারটে লোক একটু তাড়া দেয়, উনি চলে যায়। গিয়ে বলছে আমি আমার ছেলে ফেলে বন্ধু বান্ধব ডেকে আসছি মোস্তানি। পুলিশ যাবার সাথে সাথে খুব বেশি হলে পুলিশ 2 মিনিট গেছে, ধমধম করে দুটো বোম ফেললো, একটা বোম ওখানে ফেললো, ফাটলো না। এখানে ধরধর করলাম বলে ঝাপঝাপ করে এখানে দু তিনটে গুলি চালা।
এরপরে পুলিশি অভিযানে তৃণমূলের স্থানীয় বুথ সভাপতি সৈয়দ বসির উদ্দিনের বাড়ি থেকে উদ্ধার হয় বোমা, আগ্নেয়াস্ত্র। আর এই নিয়ে তোপ দেখেছে বিজেপি।
পশ্চিমবঙ্গে বর্তমানে তৃণমূল কংগ্রেস নেতারা বোমা গুলির উপর দাঁড়িয়েই রাজনীতিটা করছে। গতকাল পবিত্র রামনবমীর অনুষ্ঠানের মধ্যে যে ধরনের ঘটনা ঘটেছে, এই ঘটনার নিন্দার কোনো ভাষা নেই।
মত্ত অবস্থায় মহিলাদের কটূক্তি, গুলি, বোমাবাজি, মাথার ওপর তৃণমূলের দাদাদের হাত থাকার জন্যই কি এত বাড়বাড়ন্ত? আর কতদিন নীরব দর্শক হয়ে থাকবে পুলিশ? অশোকনগর থেকে টিটপ বিশ্বাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
বীরভূমে থামছে না হিংসার রাজনীতি, মারছে তৃণমূল, মরছেও তৃণমূল। বীরভূমের দুবরাজপুরের ঘোড়াপাড়ায়, যেখানে প্রাক্তন এবং বর্তমান অঞ্চল সভাপতির কোন্দল, আর সেই কোন্দলের কারণে মার খেলো অনুগামীরা, ঝরল রক্ত।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে আরও একবার রক্ত ঝরল বীরভূমে। এবার দুবরাজপুর ব্লকের পদুমা অঞ্চলের ঘোড়াপাড়া গ্রাম, দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ আর তাতে আহত হয়েছেন দুজন।
তৃণমূলের প্রাক্তন অঞ্চল সভাপতি বনাম বর্তমান অঞ্চল সভাপতির লড়াই। অভিযোগ, আক্রান্ত বাবা ও ছেলে নিজেদের দোকানেই বসেছিলেন। সে সময় বর্তমান তৃণমূলের পদুমা অঞ্চল সভাপতির লোকেরা তাদের উপর চড়াও হয়। বাবা ও ছেলেকে দোকানের মধ্যে রড ও লাঠি দিয়ে বেধড়ক মারধর করা হয়।
আমাদের উপরে ওই তরুণের লোক ওরা। এবার আমাদের ধরুন গাছ কাটা নিয়ে ঝামেলা ছিল, তারপরে তোমার ধরো ওই বিয়ে আছে দুটো গ্রামে, সে দুটো মানে ওরা ইস্যু করছে। তারপরে আপনার ধরুন ওই যে বালি ফালি বিচি ওরা খেয়েছে নানা রকম, সেসব যদি কেউ কিছু বলতে সেটাও নিয়ে ওদের কেন্দ্র নানা রকম আমাদেরকে মানে ওরা প্রেসার ফেলাইছে, মারধর করি।
মানে আপনারা কার লোক?
আমরা মুকুলের লোক।
আক্রান্তরা তৃণমূলের প্রাক্তন অঞ্চল সভাপতির অনুগামী, আর সেই কারণেই হামলা বলে অভিযোগ জানিয়ে পদুমার বর্তমান অঞ্চল সভাপতিকে দুষতে ছাড়েননি তৃণমূলের প্রাক্তন পদুমা অঞ্চল সভাপতি।
বর্তমানে যে অঞ্চল প্রেসিডেন্ট রয়েছেন তরুণ গড়াই, এর মূল উদ্দেশ্য হলো যে পদুমা পঞ্চায়েতকে নিজের ক্ষমতা জাহির করে সেই কিছু সংখ্যক লোককে নিয়ে আজও চলতে চাইছে এবং পুরোনো দিনের লোকদিকে সবাইকে টোটালি অ্যাকচুয়ালি বাদ দেওয়া হয়েছে।
তৃণমূলের অন্দরের কোন্দল নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
ওরা নিজেদের মধ্যে এলাকা দখলকে কেন্দ্র করে এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকে। তৃণমূল যতদিন থাকবে গোষ্ঠীদ্বন্দ্ব থাকবে, মারপিট হবে, এটা স্বাভাবিক। মানুষ পরিবর্তন করবে এবং সেটা শুধু সময়ের অপেক্ষা।
যদিও বিষয়টিকে গ্রাম্য বিবাদ বলে দায় ঝেড়েছেন পদুমার বর্তমান তৃণমূল অঞ্চল সভাপতি।
রাজনৈতিক কোনো সম্পর্ক নেই, এটা গ্রাম্য ব্যাপার, যেখানে গ্রামের আরো বয়োজ্যেষ্ঠ যারা আছেন, যারা ওখানে মুরব্বী আছেন, যারা হাজি সাহেব রয়েছেন, তারা একই কথাই বলছেন। আমি মনে করি এখানে এক চক্রান্ত করে একটা রাজনৈতিক জায়গায় ফেলার চেষ্টা করছে।
দায় ঝেড়ে কি আদৌ কোন্দল ঢাকতে পারবে তৃণমূল?
বারবার দুবরাজপুর ব্লকের বিভিন্ন এলাকা গোষ্ঠী দ্বন্দ্বের কারণে রক্তাক্ত হচ্ছে, অশান্ত হচ্ছে, তাতে শাসক দলের নেতাদের কপালে ভাঁজ পড়ছে, এমনটাই মত রাজনৈতিক মহলে। বীরভূম থেকে ভিডিও জার্নালিস্ট লালটুর সাথে মনোরঞ্জন, রিপাবলিক বাংলা।
হাহাকার কাটছে না হাওড়ার বেলগাছিয়ার ভাগাড়ে, এখনো ত্রিপলের নিচে বাস সেখানকার বাসিন্দাদের। প্রশাসনের মৌখিক আশ্বাসে কোনো রকম ভরসা নেই, লিখিত আশ্বাস দিতে হবে। সেই কারণে ভাঙা চোরা ঘরে বাস করছেন সর্বহারারা। যতক্ষণ পর্যন্ত না লিখিত আশ্বাস মিলবে ততক্ষণ ভাঙাচোরা ঘরেই দিন কাটাবেন তারা, এমনটাই সাফ বার্তা তাদের।
হাওড়ার বেলগাছিয়ায় কেটে গেছে 22টা দিন, আজও পর্যন্ত সেই পাহাড়ে আগুন জ্বলছে, ঘর ভাঙা অবস্থায় পড়ে রয়েছে, চলছে মাটি টেস্টের কাজ এবং যারা যে অবস্থাতেই ছিল সেই অবস্থাতেই রয়েছে।
ভাগাড়ের বাসিন্দাদের নিরাপদ আশ্রয় সরিয়ে ঘর তৈরির আশ্বাস দিয়েছে প্রশাসন, কিন্তু সরকারের মৌখিক আশ্বাসে চিঁড়ে ভিজছে না। লিখিত প্রতিশ্রুতি চাই, সাফ কথা ক্ষতিগ্রস্তদের।
সরকার নিজের দিক থেকে একটা লিখিত প্রমাণ দিক যে এতজনের ক্ষতি হয়েছে ঘরের, এতজন ঘর এখানে পাবে, আর কত দিনে পাবো, কোন এই জায়গাটাই পাবো, কত দিনে পাবো, সেটা আমাদের লিখিত করে দিলে ভালো না।
ঘর ছেড়ে দেওয়ার পর যাযাবরের দশা হবে না তো দিন আনা দিন খাওয়া মানুষগুলোর? সেই আশঙ্কাতেই শেষ সম্বল আঁকড়ে পড়ে রয়েছেন স্থানীয়রা।
যদি কান্ট্রি এখানে এনে দিন, এখানে আমাদের তিরপাল করে থাকবো, আমাদের এখান দিয়ে সরতে চাই না।
আমরা নাম স্কুলে যেতে হয়তো রাজি আছি, চলে যাব, কিন্তু কি গ্যারেন্টি আছে যে আমাদের পরে ফিরে যাওয়ার পর এখানে ঘর পাবো?
কবে মিটবে এই সমস্যা? আদৌ কি প্রশাসনের লিখিত আশ্বাস পাবেন ক্ষতিগ্রস্তরা? সিঁদুরে মেঘ দেখছেন ভাগাড় লাগোয়া বাসিন্দারা।
তারা চাইছে যে যত শীঘ্রই তাদের মাথার ছাদ তারা ফিরে পাক। হাওড়া থেকে প্রসেনজিৎ অধিকারী রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নাবালিকা ধর্ষণের অভিযোগে উত্তপ্ত কাঁকসা, পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ, বিজেপি কর্মীর ভাইজিকে ধর্ষণের অভিযোগ। আর এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতন উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে কাঁকসাতে। প্রতিবাদে কাঁকসা থানার সামনে রাস্তায় বসে বিক্ষোভ দেখালেন বিজেপির কর্মী সমর্থকরা। উত্তপ্ত হয়ে ওঠে কাঁকসা থানা চত্বর। অভিযোগ, দোষীরা শাসক ঘনিষ্ঠ হওয়ায় অভিযোগকে গুরুত্ব দিচ্ছে না পুলিশ। অন্যদিকে দোষীদের কঠোর শাস্তির দাবি নির্যাতিতার বাবার। এই অবস্থায় অপরাধীদের গ্রেপ্তার করতে কাঁকসা থানাকে চরম সীমা দিল বিজেপি। সেই সঙ্গে 19 নম্বর জাতীয় সড়ক ও কাঁকসা থানা অবরুদ্ধ করার হুঁশিয়ারি গেরুয়া শিবিরের।
দুজন আছেন, ওই সঞ্জয় শর্মা, শশীকান্ত দাস। 29 তারিখ নাগাদ এফআইআর করা হয়েছে। তো এফআইআর করার পরে ওই এতদিন হয়ে গেল, এখনো তারা কোনো অ্যারেস্ট হয়নি, কিছুই না। ওই ছেলেটির সাথে আর কি মানে ওই আরো যে পার্টি এখানে যে তৃণমূল, যে ওখানে তৃণমূল পার্টি অ্যাক্টিভ, তো ওর সাথে ভালো যোগ আছে, এই জন্য এত হচ্ছে না তাকে। যে ওই যে দুটো ছেলে দোষ করেছে তার শাস্তি চাই।
কারণ 8 দিন হয়ে গেল আর আমাদের পুলিশ ফোর্স এখনো ধরতে পারলো না সামান্য 3টে অপদার্থ ক্রিমিনাল তৃণমূল কর্মীকে। শুধু কাভার আপ, আর পুলিশ এখন ব্রোকার, পুলিশ এখন মিডল ম্যান। স্থানীয় যে এমএলএরা আছেন তৃণমূল এমপি এবং নবান্ন, তাদের চাপে আজকে এই পুলিশ, কাঁকসা থানার পুলিশ তারা ধরছে না। 10 তারিখ সকাল 10টা অব্দি টাইম দিয়েছি, যদি ধরে নেন ভালো, আর যদি না ধরেন আমি ন্যাশনাল হাইওয়ে জাম করবো।
ওনাদের বাড়ির পক্ষ থেকে আমাদের কাছে একটা এফআইআর কমপ্লেন এসেছে, আমরা অলরেডি পাওয়ার সঙ্গে সঙ্গে কেস করে দিয়েছি। আচ্ছা। এবং রেড করা হয়েছে সেভারাল টাইমস। তারা আমরা কমপ্লেন পাওয়ার আগেই, থানা জানার আগেই আসামিরা ওখানে মনে হচ্ছে ওরা বসেছিল, ওরা জেনে গিয়ে যে এরা অভিযোগ করতে যাচ্ছে থানা, বাড়ি ছেড়ে পালিয়ে গেছে।
আচ্ছা, মানে অ্যাবসকন্ডিং হয়ে আছে,
ঠিক আছে, অ্যাবসকন্ডিং করে আছে। আমরা চেষ্টা করছি ধরে নিতে পারবো। তদন্ত অলরেডি আরম্ভ হয়ে গেছে।